রাজধানীর মধ্যে আরেক নতুন ঢাকার সূচনা হতে চলেছে মাদানী এভিনিউ। রাজধানীর অদূরে মাদানী এভিনিউ ছয় লেন বিশিষ্ট প্রশস্ত সড়ক আর নতুন নতুন নজরকাড়া স্থাপনায় ভরে উঠছে আগামীর আধুনিক এই উপশহর। ঢাকায় যানজট কমিয়ে চলাচল সহজ করার পাশাপাশি মূল ঢাকা শহরের ভিড় কমাবে মাদানী এভিনিউয়ে গড়ে ওঠা নতুন প্রকল্পগুলি। আজকের ভিডিওতে থাকছে পূর্বাচলের আদলে গড়ে ওঠা মাদানী এভিনিউ নিয়ে বিস্তারিত। ভিডিও শুরুতে নতুন দর্শকদের অনুরোধ জানাবো, দেশের মেগা প্রকল্পগুলির নিয়মিত আপডেট জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এছাড়াও সবাইকে ভিডিওটিতে একটি লাইক ও কমেন্ট করে মতামত জানানোর অনুরোধ জানাচ্ছি। চাকচিক্য আর আধুনিকতায় মোড়ানো ঢাকা শহরে সবুজ ও প্রকৃতির অনুপস্থিতি ঘোচাবে ঢাকার অদূরে মাদানী এভিনিউয়ে গড়ে ওঠা পরিকল্পিত এই শহর। রাজধানীর বাড্ডা প্রগতি সরণির চিরচেনা যানজট পেরিয়ে নতুন বাজার আমেরিকান এম্বাসির সামনে vatara থানার পাশ দিয়ে চলে গেছে মাদানী এভিনিউ। এই সড়ক ধরে সামনে এগুতে থাকলে কিছুক্ষণ পর দেখা মিলবে নতুন এক ঢাকাকে। মাদানী এভিনিউ ধরে যতই সামনে যাবেন ততই দেখা মিলবে নতুনত্ব ও আধুনিকতার। এই সড়কের পরতে পরতে লুকিয়ে আছে আগামী দিনের নতুন ঢাকা শহর গড়ার খণ্ড খণ্ড গল্প। এই সড়কে অনেকগুলি দেশ সেরা ও দৃষ্টিনন্দন অবকাঠামো গড়ে উঠেছে। এখানে রয়েছে ইউনাইটেড গ্রুপের অফিস। রাস্তার পাশে থাকা বিশাল ভবনের স্থাপত্য শৈলী খুবই চমৎকার, দেখে মুগ্ধ করে এই পথ ধরে চলা দর্শনার্থীদের। আরেকটি স্থাপনা হলো সাদা রঙের ভবন, যেটি দেখতে অনেকটাই কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়ালের সাথে মিল আছে। নজরকাড়া নির্মাণ শৈলীতে গড়ে ওঠা এই অবকাঠামোটি জৌলুস বাড়িয়ে দিয়েছে এই মাদানী সড়কের। ইউনাইটেড গ্রুপের অফিসের খুব কাছেই বড় জায়গার উপর একই ডিজাইনের বড় বড় কয়েকটি বিলাসবহুল বাড়ি দেখা মিলবে। যুক্তরাষ্ট্রের বেভারলি হিলস কিংবা দুবাইয়ের পাম জুমেরা বিচের আলিশান বাড়ির আদলে নির্মাণ করা হয়েছে এই বাড়িগুলি। এগুলি যেমন দৃষ্টিনন্দন তেমনি আভিজাত্যে ঠাসা। এ ধরনের স্থাপনাগুলি জানান দেয় বদলে যাওয়া নতুন বাংলাদেশের। urban x ঢাকা প্রজেক্টের তৈরি এই বাড়িগুলি দেখে বিদেশিরাও অবাক হন।
মাদানী এভিনিউ ধরে যাবার পথে দেখা মিলবে দৃষ্টিনন্দন বিশাল একটি মসজিদ। এটি আরব দেশগুলির বড় মসজিদের আদলেই তৈরি হয়েছে। নিঃসন্দেহে এটিই হবে ঢাকার সেরা মসজিদ। এই মসজিদটির নাম মসজিদ আল মুস্তফা। ইউনাইটেড সিটিতে কাবা ঘরের সাথে মিল রেখে এই মসজিদটি গড়ে তোলা হচ্ছে। মসজিদের পাশেই সবুজ খোলা মাঠ, সাথেই বেসরকারি বিশ্ববিদ্যালয় ইউনাইটেড ইউনিভার্সিটির স্থায়ী ক্যাম্পাস। ছয় লেনের এই সড়কের সবচেয়ে তাৎপর্যপূর্ণ স্থাপনা হচ্ছে বালু নদীর উপরে চারশো আটষট্টি মিটার দৈর্ঘ্যের বালু সেতু। সংযোগ সড়ক মিলে পাঁচশো তিরানব্বই মিটার এই সেতুটি দেখতে নড়াইলের ছয় লেন বিশিষ্ট মধুমতি বা কালনা সেতুর মতো। প্রধান আকর্ষণ বালু নদীর উপর তৈরি হওয়া স্টিলের আর্চ ব্রিজ। নান্দনিক এই সেতুর দুপাশে রেলিং, ডিভাইডার ও ফুটপাতও প্রস্তুত হয়ে গেছে। সড়কের শেষ প্রান্তে jolshiri নামে বাংলাদেশ সেনাবাহিনীর একটি অ্যাকুয়া গ্রিন স্মার্ট টাউনশিপ প্রকল্প নির্মাণাধীন রয়েছে। বালু ব্রিজের পর মধ্যপথে জলসিড়ি আবাসন প্রকল্পের মাঝ দিয়ে একটি রাস্তা গিয়ে পূর্বাচল এক্সপ্রেসওয়ের সাথে মিলিত হয়েছে। ইট, কাঠ, পাথরের ঢাকা শহরের মতো যেন নতুন গড়ে ওঠা এই উপশহরগুলিতে সবুজ ও প্রকৃতির অস্তিত্ব অটুট থাকে, সেদিকে লক্ষ্য রেখেই এগিয়ে চলছে আবাসন প্রকল্পের এই বিশাল কর্মযজ্ঞ। প্রাণ ও প্রকৃতির মেলবন্ধন রচিত হবে মাদানী এভিনিউয়ের দুপাশে গড়ে ওঠা শহরগুলিতে। ঢাকার উত্তর অংশের যানজটের চাপ কমানোর উদ্দেশ্যে দু হাজার ষোলো সালে এই সড়কটিতে প্রশস্ত করার প্রকল্প চালু হয় এবং ছয় লেন সড়ক নির্মাণের কাজ শুরু হয়। একশো ফুট প্রশস্ত এই সড়ক মোট সাত কিলোমিটার দীর্ঘ। দীর্ঘ ও প্রশস্ত এই রাস্তাটিকে কেন্দ্র করে এই এলাকায় গড়ে উঠেছে নতুন নতুন অভিজ্ঞতা নেয়ার হরেক রকম আয়োজন। এই রাস্তাটি প্রথম পরিচিতি পায় chefs table courtside জন্য। তবে ধীরে ধীরে এই ফুড কোর্টটি ছাড়াও এই এলাকায় বিনোদন, কেনাকাটা, খাওয়া দাওয়া ও সময় কাটানোর আরও উপাদান যোগ হতে থাকে। এই একশো ফুট প্রশস্ত মাদানী এভিনিউয়ের পাশেই অনন্ত গ্রুপের তত্ত্বাবধানে গড়ে উঠেছে বাংলাদেশের প্রথম বাংলাদেশের প্রথম এলইডি প্ল্যাটিনাম প্রত্যয়িত কমিউনিটি প্রজেক্ট অনন্ত টেরাসাস। বাংলাদেশের দ্বিতীয় কার্ট রেসিং প্ল্যাটফর্ম গো কার্টও এই সড়কের পাশেই অবস্থিত।
মাদানী এভিনিউয়ের শেষ প্রান্ত যেটি নারায়ণগঞ্জের রূপগঞ্জের দিকে, এখানে দূর থেকে দেখলে মনে হবে বিমান নামার রানওয়ের মতো, কারণ ছয় লেনের সড়কটি যেখানে শেষ হয়েছে তারপর আর কোনো সড়ক নেই, তাই প্রথম দেখায় রানওয়ে ভেবে ভুল হতে পারে। ইতিমধ্যে এখানে সড়কের কার্পেটিংও শেষ হয়েছে। ছয় লেনের এই সড়কটিতে ডিভাইডারও বসে গেছে। রাস্তার দুপাশের ড্রেনেজ ব্যবস্থার জন্য চলছে ড্রেনের লাইন নির্মাণের কাজ। রাস্তার ডিভাইডারে লাইটের ল্যাম্প পোস্টও বসে গেছে। মাদানী এভিনিউয়ের শেষ অংশ থেকে নতুন বাজারের দিকে এগিয়ে আসার সময় তিনশো মিটার আসার পর প্রথম দেখা যাবে প্রথম ফুট ওভারব্রিজ। দৃশ্যমান হওয়া এই ফুট ওভারব্রিজের কাজ প্রায় শেষ। এরপর সড়কটিতে চলছে কার্পেটিংয়ের কাজ। সড়কের পাশে একটি যাত্রী ছাউনিও দৃশ্যমান হয়েছে। যাত্রী ছাউনি থেকে নতুন বাজারের অভিমুখে সামনে এগুতে একটি ওভারপাস দেখা যাবে। এই ওভারপাসের নিচে দিয়ে যানবাহনগুলি ইউটার্ন নিয়ে নির্ধারিত গন্তব্যে যেতে পারবে। মূলত আবাসিক এলাকার ভেতরের রাস্তাগুলিকে চলাচল সহজ করবে এই ব্যবস্থা। মাদানী এভিনিউয়ের পুরো সড়ক জুড়েই ছড়িয়ে ছিটিয়ে চলছে নির্মাণ কর্মযজ্ঞ। পরিকল্পিত সড়কপথ তৈরির পাশাপাশি দুপাশে চলছে প্রাকৃতিক পরিবেশের সমন্বয়। দুপাশেই সবুজ গাছপালার আধিক্য রাখা হয়েছে। সাথে তৈরি হয়েছে কৃত্রিম জলাধারের লেক, যার মাধ্যমে এলাকাটি ধীরে ধীরে হয়ে উঠছে নয়নাভিরাম। মাদানী এভিনিউয়ের ছয় লেনের সড়কের পাশ দিয়ে এঁকে বেঁকে চলা কৃত্রিম লেক আর সারি সারি বৃক্ষরাজি এক নিমেষে প্রশান্তি এনে দিবে এখানে বাস শুরু করা লোকজনের পাশাপাশি দর্শনার্থীদের। সৌন্দর্য বর্ধনের পাশাপাশি লেকের পানির হিমেল হাওয়ায় শীতল রাখবে এই এলাকাটি। আবাসিক এলাকার ভেতরের রাস্তাগুলিও প্রস্তুত হতে শুরু করেছে। খুব দ্রুতই গুছিয়ে উঠছে আবাসিক এলাকাগুলি। আবাসিক এলাকায় সড়ক নির্মাণ ও বিদ্যুৎ লাইনের কাজ চলছে। আধুনিক ও পরিকল্পিত এই শহরের বিদ্যুৎ লাইন মাটির নিচ দিয়ে রাখার ব্যবস্থা করা হচ্ছে। এই পুরো সাত কিলোমিটার সড়কের মধ্যে নির্মাণাধীন আছে চারটি সেতু ও দুটি কালভার্ট। সম্পূর্ণ কাজ শেষ হলে এই পথ ধরেই পূর্বাচল হয়ে ঢাকা, চট্টগ্রাম কিংবা সিলেট মহাসড়কের দিকে যাওয়া সহজ হবে। এছাড়া এই পথটি কুড়িল বিশ্ব রোডের উপর চাপ কমাবে। পূর্বাচল থেকে এই পথে সরাসরি গুলশান দুই ও বেরাইদ ও নতুন বাজার হয়ে রামপুরায় প্রবেশ করা যাবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। নতুন দর্শকদের বিনীত অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে শেষ করছি।